Hello student, hello and welcome back to Banglate Biggan. সামনের মাস থেকেই তোমাদের সেমিস্টার 1 এক্সাম শুরু হচ্ছে। তো সেমিস্টার 1 এক্সামের তোমাদের বায়োলজিক্যাল সায়েন্স বা বায়োলজির ফার্স্ট সেমিস্টারে তোমাদের কোন ইউনিট থেকে কত নম্বর আসছে, কততে তোমাদের পাস, কোনোভাবে যদি নম্বর কম হয়ে যায় কীভাবে তোমরা কি করবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিত ফার্স্ট সেমিস্টার বায়োলজিক্যাল সায়েন্স বিস্তারিত আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। ঠিক আছে, তো তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, প্রত্যেকটা জিনিস ভালো করে বোঝো। তোমরা সকলেই জানো এই যে সেমিস্টার সিস্টেম, চারটে সেমিস্টার রয়েছে, এটা কিন্তু বলা হচ্ছে এর ফাইনালে গিয়ে কিন্তু চারটে সেমিস্টারের এ করে কিন্তু তোমাদের গ্রেডটা হবে। এখনও কিন্তু সেরকমই বলা হচ্ছে। তাই কোনো এক্সাম কোনো কিছু কিন্তু গাফিলতি করা যাবে না, নিজের দিক থেকে 100% চেষ্টা করতে হবে। অনেক কিছু ভিডিও করার ছিল, কিন্তু কারেন্ট যে সিচুয়েশান এসছে সেখানে আমাদের কারোরই মন ভালো নেই। আমাদের একটাই, আমাদের সকলের মনের বর্তমানে ইচ্ছা যে এইরকমভাবে যে অপরাধটা হলো, যারা এর সাথে জড়িত তারা প্রত্যেকে দৃষ্টান্তমূলক শাস্তি পাক। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা খাতায় লিখে নেবে বা তোমাদের কাছে পিডিএফ থাকলে তোমরা এ করে নিতে পারো। তোমাদের বারবার রিকোয়েস্ট ছিল পরীক্ষার জন্য আমাদের পড়াশোনা করতে হবে, আমাদের আগে যেতে হবে এবং অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। শুধু ভালো রেজাল্ট নয়, আমাদের শিখে এগোতে হবে। দেখো, ফার্স্ট তোমাদের জানো তোমাদের যে ফার্স্ট সেমিস্টার আছে সেখানে কততে পরীক্ষা হবে, তোমাদের হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স 35-এ পরীক্ষা হবে। 35-এ তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের হচ্ছে পাস কততে, পাস মার্কস, পাস হচ্ছে তোমাদের হচ্ছে 10.5-এ। এই 10.5 পেলেই তুমি পাস করবে। ঠিক আছে, তো এবার চলো দেখি তোমাদের যে ইউনিটগুলো আছে, চ্যাপ্টার তো তোমরা জানো, এই চ্যাপ্টার নিয়ে বিস্তারিত এর আগেও আমি ভিডিও করেছি, কোনটা কি আছে না আছে, হ্যাঁ, তো সেগুলো আগেও করা হয়েছে। যেটা যারা জানো না তারা একবার কমেন্ট করে দিও, সেই ভিডিওটা আমি দিয়ে দেবো। ওকে, তো যে তিনটে ইউনিট আছে তোমাদের, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, যেটা তোমাদের ফার্স্ট সেমিস্টারে আছে, যেটা কিনা এমসিকিউ বেসে পরীক্ষা হবে, শুধুমাত্র এমসিকিউ বেস পরীক্ষা হবে। সম্ভবত সংসদ দিয়ে দিয়েছে যে ওএমআরে পরীক্ষা হয়, মানে ওএমআরে তোমাকে এরম এরম গোল করতে হবে, সেই ওএমআরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। ঠিক আছে, যারা জানো না একবার কমেন্ট করে দিও।
দেখো ইউনিট 1 বায়োলজিক্যাল সায়েন্স ইউনিট 1 জানো, এই চ্যাপ্টারগুলো তোমাদের রয়েছে। এই যে the living world রয়েছে, the living world রয়েছে, তারপর হচ্ছে বায়োলজিক্যাল ক্লাসিফিকেশান রয়েছে, প্লান্ট কিংডম, অ্যানিমেল কিংডম রয়েছে। খুব ইজি চ্যাপ্টার, বুঝে গেলে একদম ইজি, সুন্দরভাবে পড়ানো হচ্ছে তোমাদের অনলাইন ব্যাচগুলোতে, অফলাইন ব্যাচগুলো। তোমরা পরীক্ষাও দুর্দান্ত দিয়েছো প্রত্যেকে, হ্যাঁ, সুন্দর প্র্যাকটিস হয়েছে, তাই ভয়ের কিছু নেই, ঠিক আছে। ইউনিট 1 থেকে আসছে তোমাদের হচ্ছে 8 নাম্বার। কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে এটা কিন্তু যে সংসদের যে নির্দেশিকা সেখানে বলা নেই, বাট ইউনিট 1 থেকে 8 নাম্বারের কোশ্চেন আসবে, ঠিক আছে। ইউনিট 2 থেকে আসছে তোমাদের হচ্ছে, দেখো কী কী চ্যাপ্টার আছে, ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি। Morphology of flowering plant, anatomy of flowering plant, structural organisation of animal, ঠিক আছে। এইগুলো হচ্ছে তোমাদের আসছে ইউনিট 2 থেকে, ঠিক আছে। তো এইখানে ইউনিট 2 থেকে তোমাদের আসছে 12 নাম্বার, 35-এর মধ্যে 12 নাম্বার আসবে তোমাদের ইউনিট 2 থেকে। ইউনিট 1 থেকে 8, ইউনিট 2 থেকে হচ্ছে 12। আচ্ছা, ইউনিট 3 দেখো, ইউনিট 3 কিন্তু দেখতে গেলে আমি কীভাবে পড়বে, কোন ইউনিট আগে পড়বে পরে পড়বে আমি বলে দিই, সেটা আমি বলে দেবো। দেখো ইউনিট 3 থেকে আসছে সবথেকে বেশি নাম্বার 15 নাম্বার, ঠিক আছে। তুমি যদি দেখো ইউনিট 3টা দেখো কী আছে, cell cycle and cell division. তোমরা দেখো পড়েছো mitosis, meiosis and the significance, এইগুলো কিন্তু তোমরা টেনে পড়েছো। তুমি টেনে ভালো টিচারের কাছে পড়ে থাকো, তুমি কিন্তু এগুলো জানো অলমোস্ট। যারা আমি যেরকম করে টেনে পড়িয়েছি, যারা আমার কাছে অনলাইন পড়ছে, অনলাইন ব্যাচ কি অফলাইন ব্যাচ, টেনে যেরকম করে পড়িয়েছো 12-এ সরি 11-এ কিন্তু সেম, মানে আমি টেনে বিস্তারিত পড়িয়ে দিচ্ছি, কারণ জানি 11-এ তোমরা আসবে, তোমাদের আবার পড়াতে হবে, তো টেনে বিস্তারিত পড়ানো আছে। এবং 11-এ যারা তাদেরকেও কিন্তু সেই ক্লাসগুলো করিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তো এই চ্যাপ্টারটা তোমরা কিন্তু টেনে পড়েছো, এই চ্যাপ্টারটা ভালো করে তোমরা পড়তে পারো, খুব ইজি চ্যাপ্টার, খুব বুঝে গেলে একদম সহজ চ্যাপ্টার, একদম সহজ জিনিস, ঠিক আছে। নেক্সট হচ্ছে চ্যাপ্টার 9 বায়োমলিকিউলস, ঠিক আছে। বায়োমলিকিউলসটা একটু কঠিন আছে, বাট পড়ে নিলে একদম সহজ। যারা পড়েছো ওদেরকে আমি পড়িয়েছি, কঠিন লেগেছে তোমরাই কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে। সেল, লিভিং সেল সম্পর্কে পড়বে, বায়োমলিকিউল স্ট্রাকচার যেগুলো পড়বে, প্রোটিনের স্ট্রাকচার পড়বে, কার্বোহাইড্রেট কী জিনিসের স্ট্রাকচার পড়বে, লিপিড সেটা কী সেটা স্ট্রাকচার পড়বে, নিউক্লিক অ্যাসিড, বিভিন্ন এনজাইম, উৎসেচকের টাইপ, প্রপার্টিস, এনজাইম অ্যাকশন কীভাবে কাজ করছে উৎসেচক, এইগুলো পড়তে হয়। কঠিন কিন্তু নয় একদমই, ঠিক আছে। নেক্সট আসছে সেল ইউনিট অফ লাইফ। দেখো এইখানে যা যা আছে, প্রোক্যারিওটিক সেল, ইউক্যারিওটিক সেল রয়েছে, অ্যানিমেল সেল, তারপরে রয়েছে দেখো সেল মেমব্রেন, তারপরে সেল ওয়াল, সেল অর্গানিউলস, এইগুলো রয়েছে, ঠিক আছে। Golgi bodies, lysosome, vacuoles, mitochondria, ribosome, plastid, ঠিক আছে, এইগুলো রয়েছে, সিলিয়া, ফ্ল্যাজেলা, এইগুলো রয়েছে, ঠিক আছে। এইগুলো তোমরা ক্লাস 9-এও পড়েছো, সেগুলো এখানে বিস্তারিত রয়েছে। হচ্ছে দেখো, আচ্ছা এখানে হ্যাঁ সেইগুলোই দেখো বিস্তারিত, সেই জিনিসগুলোই রয়েছে। পড়া অনুবীক্ষণিক গঠন, মানে অনুবীক্ষণ যন্ত্রে দেখলে কীরকম দেখতে পারবে সেইগুলো। দেখো এই চ্যাপ্টারটা যদি তুমি ভালো করে পড়ছো, অলমোস্ট এখান থেকেই কিন্তু তুমি 15-র মধ্যে, এখানে তো এমসিকিউ, তুমি 15-তে 15 কিন্তু তুলে ফেলতে পারো। এমসিকিউর মধ্যে এটাই সুবিধা, মানে তুমি যদি ভালো করে পড়ে থাকো কনসেপচুয়াল, তুমি কিন্তু তুলে ফেলতে পারো। দেখো এইখানে দেখিয়ে দিলাম কোন ইউনিট থেকে কত নাম্বার, এবার তোমরা সেটা বুঝে প্র্যাকটিসের সময় পড়বে। আমাদের অলমোস্ট তো আমাদের অফলাইন অনলাইন ব্যাচে অলমোস্ট হয়ে গেছে সমস্ত, এবং রিভিশন চলছে, একটা চ্যাপ্টারই বাকি এবং হচ্ছে রিভিশন আমাদের চলছে, ঠিক আছে। রিভিশন চলছে, একটা দিন রিভিশন হচ্ছে আর একটা দিন ক্লাস হচ্ছে, এবং সেকেন্ড সেমিস্টারের ক্লাসও কিন্তু চালু হয়ে যাবে, নেক্সট মান্থ থেকেই চালু হবে, কারণ কি আমাদের ওই 6টা মাস হিসাব করে দিয়েছে, তো সেখানে আমি হোমওয়ার্ক থাকবে না, বাট ক্লাস চলবে, ঠিক আছে। নইলে কিন্তু সিলেবাস শেষ করা যাবে না। আর ফার্স্ট সেমিস্টারে তুমি ধরো কোনো রকমভাবে আমি বলে দিচ্ছি, তুমি পাস করতে যদি নাও পারো, সেকেন্ড সেমিস্টারে সেটা মেক আপ করা যাবে। সেকেন্ড সেমিস্টারে যদি তোমার ওরকমই তুমি করো তাহলে কিন্তু মেক আপ হবে না। সেকেন্ড সেমিস্টারে এমসিকিউ নয়, 2 3 5, সেটা আমি ফার্স্ট সেমিস্টার হয়ে যাওয়ার পরে আমি আলোচনা করবো। সেকেন্ড সেমিস্টারে অনলাইন ক্লাস আমাদের চলছে, যারা জয়েন করতে চাও এই নাম্বারে যোগাযোগ করে জয়েন করতে পারো। খুব সামান্য একটা মূল্যের বিনিময়ে অনলাইন ক্লাসগুলো চলছে, তোমরা চাইলে এই নাম্বারটা যোগাযোগ করবে, ডেসক্রিপশানে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর এটা। তার আগে আমি বলবো ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো। ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে কিন্তু তুমি প্রাক্তন যে দাদা দিদিরা রয়েছে তাদের মানে মাধ্যমিক অনেকে পড়েছো বা অনেকে নতুন, আজকে কারা কারা নতুন দেখছো, ফার্স্ট টাইম দেখছো কমেন্ট করে জানিও, ওকে। যারা ফার্স্ট টাইম দেখছো ডেসক্রিপশানে দেখো বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, ওখানে বিভিন্ন ইনফরমেটিভ বিভিন্ন ভিডিও বিভিন্ন কিছু কিন্তু ওখানে তোমাদেরকে দিয়ে দেওয়া হয়, ওখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ওটা ভিডিও আপলোড করে ওখানে কিন্তু চলে যায়। এছাড়াও তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখতে পারো, ঠিক আছে, ওখানে পেয়ে যাবে। এছাড়া আপনাদের offline class plus online class, online পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে তুমি পড়তে পারো। ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্ক ক্লিক করো। দেখো ফার্স্ট লিঙ্কটা যখন তুমি ক্লিক করবে এরকম একটা সারফেস তোমার সামনে খুলে যাবে। এখান থেকে তুমি দেখে নিতে পারো আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা কী রেজাল্ট আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোথ, এটা উচ্চ মাধ্যমিকের দেখে নিতে পারো, ঠিক আছে। এবং কীভাবে কী পড়াশুনো হয়, ঠিক আছে, এই ভিডিওটা ওপেন করলেই দেখতে পারবে কীভাবে কী পড়াশুনো হয়, ঠিক আছে। এখানে সবাই অনলাইনে, ঠিক আছে, এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে।
সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীরা কী বলছে সমস্ত তোমরা দেখে নিতে পারো। দেখো উচ্চ মাধ্যমিক বায়োলজি সাজেশান প্রতি বছর কিন্তু উচ্চ মাধ্যমিক বায়োলজির 100% কমন, ঠিক আছে। অরিজিৎ হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশান নিয়েও বায়োলজিতে লেটার মার্কস পেয়েছে, ওর থেকে শুনে নেবে, ঠিক আছে। এইগুলো সমস্ত দেওয়া আছে, তোমরা আগে দেখে নেবে প্রাক্তন ছাত্রছাত্রীদের কি বলছে। দেখো এই 2024-এরও বায়োলজি দেওয়া আছে, এটা তোমরা নিজেরা এখানে গিয়ে এই যে সমস্ত ছাত্রীরা রয়েছে, ছাত্ররা রয়েছে, হ্যাঁ, এই ছাত্রটি ফার্স্টে বলেছিল, সুমন বলেছিল, সুমন সেটার জন্য ক্ষমাও চেয়েছে যে অ্যাকচুয়ালি আদৌ কি সাজেশান কমন পড়ে উচ্চ মাধ্যমিকের, সেটা বলেছিল। পরে কিন্তু ও নিজেই কমেন্টগুলো দেখতে পারো, সাজেশান নিয়েছিল এবং তার রিপ্লাইয়ের কমেন্টগুলো, ঠিক আছে। প্রত্যেক বছরের এখানে দেওয়া আছে অনলাইন ক্লাসেরই সমস্ত, তোমরা নিজেরা দেখে নিতে পারো। তারপর যদি তোমাদের মনে হয় তোমরা বাংলাতে বিজ্ঞান নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের টিউশন ক্লাসে জয়েন করতে পারো, ঠিক আছে। লাইভ ক্লাসে ফার্স্টে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে তোমাকে হচ্ছে সেই ক্লাসের PDF, note, suggestion, important question. এই ফার্স্ট সেমিস্টার তো এমসিকিউ বেস হলো, সেকেন্ড সেমিস্টার বড় কোশ্চেন আর প্রত্যেকটা সাজেস্টিভ কোশ্চেন একদম 100% কমন। সেকেন্ড সেমিস্টারের যে কোশ্চেন থাকবে, দেখো এমসিকিউ কখনো 100% কমন হয় না, এটা কখনোই আমি বলবো না, ঠিক আছে, কেউই বলতে পারবে না। এমসিকিউ পড়ার মধ্যে থেকেই আসছে, তো ভালো করে পড়া হয়েছে, তো ভালো করে প্র্যাকটিস করেছো যে সবাই সেখান থেকে কিন্তু তুমি করতে পারবে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে 2, 3, 5 নম্বরের কোশ্চেন একদম যেরকম যা কোশ্চেন দেওয়া হবে সেরকম 100%ই কমন থাকবে। উচ্চ মাধ্যমিকের প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখানে তোমরা দেখে নিতে পারো। তারপর যদি তোমাদের মনে হয় তোমরা জয়েন করতে পারো। তোমাদের ফার্স্টে ক্লাস হলো, ক্লাসে বিস্তারিত বুঝিয়ে দেওয়া হলো, একদম কনসেপচুয়াল তোমরা বুঝে গেলো। তারপর সেখান থেকে তো সব কোশ্চেন আসে না, কোশ্চেন আনসার দিয়ে দেওয়া হলো, ওগুলো তুমি বাড়িতে খাতায় হোমওয়ার্ক করবে, খাতায় হোমওয়ার্ক করে তোমাকে পরের দিন ক্লাসে আসলে আবার ক্লাস হলো, আগের দিনে পড়াটা হোমওয়ার্ক করে জমা করতে হবে। এইভাবে ক্লাসগুলো হবে, ঠিক আছে। এবং প্রত্যেকের খাতা চেক হয় স্ক্রিনে, প্রত্যেকের খাতা ক্লাসের পর চেক হয়, এখানে ভুল আছে এটা ঠিক করো, ঠিক আছে, এটা ভুল আছে, এটা এভাবে হবে। প্রত্যেকটা ছাত্রের খাতা চেক হয় যাতে কি তোমার ভুলটাই না থাকে, কীভাবে বায়োলজি খাতায় লিখতে হয় পুরো তুমি জেনে যাও, এরমভাবে কিন্তু ক্লাসগুলো হয়। এবং টপিক শেষ হলে আমাদের মক টেস্ট, লাইভে বসে মক টেস্ট শেষ হলো, খাতা চেকিং, এগুলো সব এই ছাত্ররা যারা আছে এদের থেকে তুমি শুনে নিও। তারপরে তোমার যদি মনে হয় খুব সামান্য মূল্যে আমাদের অনলাইন ক্লাসগুলো তুমি চাইলে জয়েন করতে পারো। ও আর একটা কোশ্চেন ছিল তোমাদের, সেকেন্ড সেমিস্টারে কি প্র্যাকটিক্যাল হবে না, এই সরি ফার্স্ট সেমিস্টারে কি প্র্যাকটিক্যাল হবে? ফার্স্ট সেমিস্টারে প্র্যাকটিক্যাল হচ্ছে না, ঠিক আছে। ফার্স্ট সেমিস্টারে অনলি এমসিকিউ বেসিস পরীক্ষা হবে, যেটা ওএমআর সিটে হবে, তোমার গোল করতে হবে। সেখানে 35-এর পরীক্ষা, তোমার পাস নাম্বার হচ্ছে 10.2। সেকেন্ড সেমিস্টারেও সেম, 35-এ পরীক্ষা হবে, পাস নাম্বার হচ্ছে 10.2। এবার কোনো রকম যদি তুমি ফার্স্ট সেমিস্টারে কোনো রকম তুমি যদি পাস না করো বা কিছু একটা তোমার ধরো হলো, এরকম কোনো ইয়ে নেই, সায়েন্সের স্টুডেন্টরা এরকম হয় না, সবাই খুব সুন্দর করে পড়াশোনা করেছো, আমার যারা ছাত্রছাত্রীরা আছো, ঠিক আছে, বা বাইরে যারা আছো নিশ্চয়ই তোমরা যেই টিচারের কাছে পড়াশোনা করেছো সুন্দরভাবে পড়িয়েছেন, বা তুমিও সুন্দর করে পড়াশোনা করেছো, হোমওয়ার্ক করেছো, খাতা জমা দিয়েছো, মক টেস্ট দিয়েছো, বারংবার প্রতিটা চ্যাপ্টারের মক টেস্ট দিয়েছো, আশা করছি তোমাদের পাশ করবে না এরকম কিছু হবে না, বরঞ্চ 10 পয়েন্ট মানে 10.5-এর বেশি তোমরা অনেকটাই ভালো করবে, ঠিক আছে? 30-এর ওপর আশা করছি অনেকেরই নম্বর আসবে, ঠিক আছে? যদি না হয় বাই চান্স, আমি বলছি যদি ধরো আরও অসুস্থতা থাকলো, কিছু একটা সমস্যা থাকলো, তবে কিন্তু তার তুমি সেই ভুলটা করেছো, গাফিলতিটার মানে ভুলটা মানে সমস্যাটা হয়েছে, তার কিন্তু তোমাকে সুযোগ আছে, যেটা কিন্তু তুমি সেকেন্ড সেমিস্টারে তুমি হচ্ছে 10.2 এ pass, but second semester first semester মিলে 11-এ পাস হচ্ছে তোমার 24-এ, ঠিক আছে? টোটাল কিন্তু তোমার 24-এ পাস। তো সেকেন্ড সেমিস্টার প্র্যাকটিক্যাল আছে, মানে টোটাল কিন্তু তোমার পাস হচ্ছে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলে 24-এ। তো কোনো রকম যদি তুমি ফার্স্ট সেমিস্টারে একটু নম্বরটা কম পাও, তোমার কিন্তু সেকেন্ড সেমিস্টারে খুব ভালো করে খাটতে হবে। সেকেন্ড সেমিস্টারের ক্লাস আমাদের নেক্সট সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে, তোমাদের হোমওয়ার্ক থাকছে না, বাট ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে, নাহলে আমরা শেষ করতে পারবো না। 6টা মাস টাইম, তারপর পুজোর মধ্যে রয়েছে, পুজোর 4 দিন ছুটি থাকে, তো সেই সময় কিন্তু আমাদের একটুখানি ঘাটতি হচ্ছে। তাহলে আমাদের কিন্তু শেষ করতে হবে, তোমরাই সিলেবাস শেষ করতে পারবে না। এখন যেটা বলো 4টে সেমিস্টার মিলে তোমার ফাইনালের গ্রেড সেটা আসছে, যেটা বলা হয়েছে এখনও অবধি জানা গেছে, ঠিক আছে? আগামী দিনে যদি চেঞ্জ করে সেটা আলাদা। তো সেটার জন্য কিন্তু আমাদের 11টাও গাফিলতি করার কিন্তু কোনো জায়গা কিন্তু থাকছে না, ঠিক আছে? তার জন্য কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট সেমিস্টারে একটু খারাপ হলে বা ফার্স্ট সেমিস্টারে তুমি জানো তোমার কী অবস্থা আছে, যদি কিছু খারাপ হয় সেখানে সেকেন্ড সেমিস্টারে তোমার 24 তুলতে হবে, সেই মতো তোমার 35-এ 24 তুলতে, সেই মতো কিন্তু ভালো করে পড়াশোনা তোমার করা শুরু করতে হবে। আমাদের টিউশন ক্লাস চলছে, আমাদের এই মাসেই অনেকে সেকেন্ড সেমিস্টারে ভর্তি হয়ে গেছে, তোমরা যদি চাও তোমরাও ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? বিস্তারিত জেনে নেবে আমাদের অ্যাডমিনদের কাছ থেকে, ডেসক্রিপশানে দেওয়াই আছে নাম্বার। তাছাড়াও এই নাম্বারটি তোমরা হোয়াটসঅ্যাপ করে এই নাম্বারটিতে তোমরা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়ে কিন্তু টিউশন ক্লাসে অ্যাডমিশন করে যেতে পারো। বা যে যেখানে পড়ছো খুব ভালো করে পড়ো, একদম সাজেশন ভিত্তিতে পড়তে হবে, সেটাকে বারবার করে প্র্যাকটিস করতে হবে। সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে কোনোভাবে ফার্স্ট সেমিস্টারে গাফিলতি হলে কিন্তু সেকেন্ড সেমিস্টারে সেটা তুমি এভাবে মেক আপ করতে পারছো, এই সুযোগটা কিন্তু তোমায় দিচ্ছে, ওকে? নইলে কিন্তু সেটা তোমার পরবর্তীকালে মানে রেজাল্টের ক্ষেত্রে খুবই কম নাম্বার হয়ে যাবে, সেটা তো কখনোই কাম্য নয়, তাই না? আর একটা কথাই বলবো, সব স্টুডেন্টদের এই কথাটাই ছিল, মানে জিজ্ঞাসা বা আলোচনা বলো, সমস্ত ব্যাচে, অনলাইন ব্যাচ বলো, অফলাইন ব্যাচ বলো, সমস্ত ব্যাচে যে ম্যাম এটা কি ভালো হলো না খারাপ হলো। দেখো সেমিস্টার সিস্টেম একদিকে হচ্ছে কিছু তার গাফিলতি অনেক কিছুই রয়েছে। আমি বলবো যদি এই কোশ্চেনগুলো, এই যে কোশ্চেন, আর একটা ব্যাপার, কোশ্চেন তোমার স্কুল করবে, ঠিক আছে? কোশ্চেন স্কুল না করে যদি এটা সংসদ থেকে করতো সবার জন্য, সব স্কুলেই এক করতো, তবে কিন্তু যাতায়াতটা ভালো হতো, তাই না? সবার মধ্যে একটা কম্পিটিশন ভালো হতো যে ফাইনাল কোশ্চেনটা তো এ থেকে পাঠাচ্ছে, ঠিক আছে? তো সেটা হচ্ছে না, হ্যাঁ, তো সেটা কিন্তু নট, এটা কিন্তু ব্যাপারটা কিন্তু ভালো হলো না, ঠিক আছে? সেমিস্টারের ক্ষেত্রে এটা কিন্তু ব্যাপারটা ভালো এইটার একটা একটু গাফিলতি রয়েছে। বাট এই যে এমসিকিউ বেস, তুমি যে কনসেপচুয়াল পড়লে, তুমি শর্ট নোট বানালে, তোমরা দারুণ করেছো নোট, শর্ট নোট, হ্যাঁ, খুব সুন্দর, প্রত্যেকে সুন্দর করে করেছো, প্রত্যেকে যত্ন করে করেছো। হ্যাঁ, এই জিনিসটা এটা তোমাদের উদ্দেশ্য নিশ্চয়ই 11 পাস করা না, তোমাদের উদ্দেশ্য উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করা এবং শেখা, শিখে পড়াশুনো করা এবং হচ্ছে কারুর ইচ্ছা নিট ক্লিয়ার করা, কারুর GNM ANM sorry gen pass UG পরীক্ষা দেওয়া, এছাড়া বিভিন্ন পরীক্ষাগুলো আছে সেগুলো ক্র্যাক করা। আমি আগামী দিনে অবশ্যই আমি বলে দেবো নিট ছাড়াও কী করে তোমরা ডক্টর হওয়ার জন্য প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? একদম গভর্নমেন্টেই, সেরকম কোনো খুব বেশি প্রাইভেটের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? নিট ছাড়াও এরকম অনেক কিছু আছে যেখানে ডক্টর হওয়া যায়, ঠিক আছে? আর একটা ব্যাপার আমি বলবো, যেটা হচ্ছে ভিডিও আমি করে আমি ইনফরমেটিভ ভিডিও তার মধ্যে আমি করবো, যেটা হচ্ছে অনেকেই মানে জানতে চেয়েছো যে তোমরা কিভাবে হচ্ছে অজানা এমসিকিউ সলভ করো। তারও কিন্তু প্রসেস হচ্ছে কীভাবে এমসিকিউগুলোকে সাজানো হয়, উত্তরভাবে সাজানো হয়, কোন এতে টিচাররা সাজান, সেইটার যে মেকানিজমটা আমি তোমাদের বলে দেবো, যাতে করে তোমরা আগামী দিনে 11-এর পরীক্ষা বলে নয়, তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা কিন্তু ওইভাবে প্রিপারেশন নিতে পারো। ওকে, ভালো থেকো প্রত্যেকে, ভালো করে পড়াশোনা করো। একটা মধ্যবিত্ত ছেলেমেয়ের কিন্তু পড়াশোনা করা ছাড়া জীবনে এগানোর কোনো উপায় নেই। আর ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং তোমার যদি কিছু জানার থাকে কমেন্ট করে দিও। আর ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, ওখানে তোমরা থাকতে পারো। ওখানে কিন্তু সমস্ত ইউটিউবে যা হয় সেগুলো দিয়ে দেওয়া হয়। এছাড়া টিউশন ক্লাস তো রয়েছে, এছাড়া বিভিন্ন ইনফরমেটিভ বিভিন্ন কিছু আছে সেটা দিয়ে দেবো। আজকে কারা কারা নতুন ছাত্র আছো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে নিও এবং ভিডিওটা অবশ্যই তুমি লাইক করে দিও। আর একটা কথা আমার বলার বলতে আমার শুধু নয়, তোমাদের সকলের মনে সেই কথাটাই চলছে, আমাদের সকল মানুষের মনে একটা কথাই চলছে যে আজ যে ডক্টর তার সাথে যে নির্যাতনটা হলো, সে অন্যায়ের প্রতিবাদ করেছিলেন, তার সাথে যেটা হলো, তার যে খুনিরা যেন বিচার পায়, চরম থেকে চরমতম শাস্তি না পেলে আমাদের কারোর মনে কিন্তু কোনো রকম শান্তি নেই, শাস্তি নেই। আমাদের সকলেরই একটাই মন থেকে হয়তো দিনরাত আমরা এটাই চাইছি, আমরা এটা দেখার জন্যে বসে আছি তার অপরাধীরা কারা এবং তারা চরম থেকে চরমতম শাস্তি পাক। ওই মানুষটাকে এত কষ্ট দিয়ে তারা মেরেছে, তারা আদৌ মানুষ যে কিনা একটা মানুষকে অতটা কষ্ট দিতে পারে। আর একটা জিনিস বলার, যখনই তোমার কোনো ফ্রেন্ডের সাথে কিছু খারাপ হচ্ছে প্লিজ তাকে সাপোর্ট করো, তাকে একটু সাহায্য করো, তার সাথে অন্যায় হলে তার পাশে থেকো প্রত্যেকটা সময়, যতটা সময় পারবে। কোনো বন্ধুর সাথে বা আগামী দিনে সহকর্মীর সাথে কোনো অন্যায় হলে তার পাশে তুমি দাঁড়িও, সকলে মিলে দাঁড়িও। তবে কিন্তু যে অন্যায় করছে, যে এইরকম বাজে কাজগুলো করছে, সে কিন্তু এই কাজ করার সাহস পাবে না।